আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, বিশ্বাস করেন, বাংলাদেশের ইতিহাসে এবং ওমানের ইতিহাসে বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দামটা যেইভাবে বেড়েছে, যা আপনাদের কল্পনারও বাহিরে। প্রতিনিয়ত একদম ঝড়ের গতিতে স্বর্ণের দামটা বেড়েই চলেছে বন্ধুরা। বাংলাদেশে তো এক ভরি স্বর্ণের দাম ব্যাট ট্যাক্স মজুরি ছাড়াই 1,30,000 টাকা, তাহলে ব্যাট ট্যাক্স মজুরি সহকারে দেখা যাবে প্রায় 1,35,000 টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে। অপরদিকে ওমানেও কিন্তু স্বর্ণের দামটা এর আগে কখনো এত বেশি পরিমাণে বাড়েনি। আসলে স্বর্ণের দামটা ইন্টারন্যাশনালভাবে যখনই বাড়ে তখন গোটা বিশ্বই কিন্তু সেই অনুযায়ী বাড়তে থাকে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ 2024 সাল, রোজ সোমবার। আজকের এই দিনে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের দামটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করলে অন্যরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। বাংলাদেশের চার ক্যাটাগরির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানাবো। বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 11,137 টাকা প্রতি গ্রাম। এটা হলো 22 ক্যারেটের প্রতি গ্রাম 11,137 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,29,901 টাকা। এটার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স মজুরি কোনো কিছু যোগ করেনি। যদি ব্যাট ট্যাক্স মজুরি যোগ করেন তাহলে দেখা যাবে 1,35,000 টাকার কাছাকাছি চলে গেছে। অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 10,631 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,23,999 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,112 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,06,282 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 7,460 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 87,013 টাকার মতো করে। আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো, যেটাতে একটু বেশি সেটাটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 850 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 850 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 53 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 373 রিয়াল 886 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 629 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 345 রিয়াল 592 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 207 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 329 রিয়াল 6 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 রিয়াল 540 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 286 রিয়াল 234 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।